তারপরও আমরা বিচারকের প্রতি এবং বিচার বিভাগের প্রতি শ্রদ্ধাশীল। আমরা যেহেতু উনি একটা আদেশ দিয়েছে, আমরা ওই আদেশের বিরুদ্ধে আমরা যথাযথ আপিল ট্রাইব্যুনালে আমরা আপিল করব।
যে 30 দিনের একটা বিষয় ছিল, এই 30 দিনের বিষয়টাকে সে যেভাবে দেখেছে,
আসলে কি আছে, আমরা তো সাধারণ মানুষ বুঝবো না।
হ্যাঁ, ছিল যে ওই 30 দিনের মধ্যে মামলা করা যাবে, ঠিক আছে, কিন্তু সে হলো যে মামলা করতেই হবে 30 দিনের মধ্যে, এরকম না। কিন্তু আদালত এটাকেই সে প্রাধান্য দিয়েছে এবং এই প্রাধান্য দেওয়ার কারণে সে মামলাটাকে খারিজ করেছে। এই গ্রহণযোগ্যতা শুনানিতে সে গ্রহণ করেনি। এই আমরা এর প্রেক্ষিতে, যেহেতু এটা একটা প্রাথমিক স্তর আদালতে, সেই হিসাবে এখনো অ্যাপেলেট ট্রাইব্যুনাল আছে, উচ্চ আদালত আছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট division, সেখানে আমরা পরবর্তীতে এই চেষ্টা চালিয়ে যাব যাতে দেশে ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, এর জন্য আমরা চেষ্টা চালাই।
আপনার নাম পরিচয়টা বলেন প্লিজ।
আমি advocate Mohammad Hanif Mia, general secretary, ইসলামী আইনজীবী পরিষদ। ধন্যবাদ। এই কর্মী যারা আছে, তাকে যারা ভালোবাসে, সবাই চায় যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, কোনো উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা যাতে না হয়, এর জন্য সবাই আমরা চিন্তা করি এবং সবাই যাতে এই ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলনে সবাই থাকি, এর জন্য।
এই আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন কিনা?
অবশ্যই, অবশ্যই, এর জন্য তো আমাদের প্রচেষ্টা। এখানে প্রাথমিক স্তর শুরু, এরপরে যতদূর যেতে হয় আমরা যাব।
কোন পর্যায়ে যাওয়ার সম্ভাব্যতা রয়েছে?
আমরা এখন যেটা পরবর্তী স্টেপ তো এপিলেট ট্রাইব্যুনাল, সেখানে যাব, পরবর্তীতে আবার হাইকোর্ট আছে, তারপরে
উচ্চ আদালত আপনাদের প্রতি ন্যায় বিচার করবে বলে প্রত্যাশা করেন?
অবশ্যই, অবশ্যই করি, কারণ আমরা ন্যায় বিচারের জন্য তো এই সংগ্রাম আন্দোলন করা। 5ই আগস্টের পরবর্তী যত আমরা চাচ্ছি তো এটা যে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক।
আপনার নামটা কি বলবেন?
Mohammad Hanif Mia, Bangladesh Supreme Court, general secretary, ইসলামী আইনজীবী পরিষদ।
ধন্যবাদ আপনাকে। আমরা দিয়ে লাভ আছে, আমি
না, ডিজি ফিরে আয়, না। বসের কথা বল। আদেশের জন্য, রায়ের জন্য না,
তবে ধাক্কা কি করেন
চলবে না, এই ব্যাপারে আদেশের জন্য ছিল। আদালত বলছে যে এটা তামাকি হয়েছে, আমার পক্ষে এই মামলাটি আমলে নেওয়া সম্ভব না। কারণ আইনে বলা আছে 30 দিন, এটা বলা আছে ডাইরেক্টরি, মানে করা যাইবে, এটা ম্যান্ডেটরি না, করতেই হবে, নাহলে হবে না, এরকম না। কিন্তু আদালত অনুধাবন করতে হয়তোবা ব্যর্থ হয়েছে। তারপরও আমরা বিচারকের প্রতি এবং বিচার বিভাগের প্রতি শ্রদ্ধাশীল। আমরা যেহেতু উনি একটা আদেশ দিয়েছে, আমরা ওই আদেশের বিরুদ্ধে আমরা যথাযথ আপিল ট্রাইব্যুনালে আমরা আপিল করব এবং আমরা আশা রাখি যে জনগণের ন্যায় বিচার পাবে, কারণ আইনের জন্য মানুষ না, মানুষের জন্য আইন। সুতরাং আজকে ফ্যাসিস্ট মুক্ত এই শহরে, এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ।